আসসালামু আলাইকুম, আমি Shahajahan Badsha Shuvo। আজকে বের হয়েছিলাম আমি হাবিব ভাইকে নিয়ে, এইচ আর হাবিব যার নাম, তো তাকে নিয়ে আমি নৌকাঘাট বের হয়েছিলাম। তো আমরা নৌকাঘাট পর্যন্ত গিয়েছিলাম। চারপাশে যে প্রকৃতি, প্রকৃতিটা দেখার জন্য আপনাদের দেখুন কত সুন্দর প্রকৃতি। এই রাস্তা ধরেই কিন্তু আমাদের কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট এবং রংপুর বিভাগীয় যে শহর আছে, আমাদের মূলত রৌমারী থেকে এই নদীপথ পার হয়েই যেতে হয়। তো নদীপথে যাবার আগে এই রাস্তাগুলো পার হতে হয়। এটা হচ্ছে বন্দবের এরিয়া, কলেজপাড়া থেকে পার হয়ে তারপর যে বন্দবের এরিয়া আছে সেই এরিয়া দিয়ে আসলে নদীপথে যেতে হয়। তো আমরা মোটরসাইকেল নিয়ে আমি আর হাবিব ভাই আজকে গিয়েছিলাম। তো এই রাস্তাগুলো দেখানোর জন্য আপনাদের, যে আসলে আমাদের আমার আমার যে ফ্রেন্ড লিস্ট আছে, ফ্রেন্ড লিস্টে অনেক ইন্ডিয়ান বন্ধুরা আছেন, তো তারা আসলে দেখতে চায় যে বাংলাদেশটা কেমন। তো আমরা বাংলাদেশ আসলে আমাদের যে রৌমারী এরিয়াটা আছে বাংলাদেশের, এটা একেবারে ইন্ডিয়ান সীমান্তে অবস্থিত। তো ওই পাশে কিন্তু ভারতের আসাম, আর আমাদের এখানে রৌমারী উপজেলা। তো এই জায়গাটা প্রায় অনেকটা সেম। আমি ইন্ডিয়া গিয়েছিলাম দুই হাজার উনিশ সালে এই পাশটা পার হয়ে, তো আমি দেখেছি প্রায় আসলে ভৌগোলিকভাবে জায়গা দুটো প্রায় সেম, এবং লোকজনের কৃষ্টি কালচার, আচার আচরণ সবারই প্রায় একই রকম কথাবার্তা। তো আসলে এই জায়গাটি দেখানোর জন্য যে যারা আসলে আমাদের এলাকাটি দেখতে চান তাদের জন্য আমি এই ভিডিওটি পোস্ট করেছি। অনেকে দেখতে চেয়েছেন, তো তারা দেখুন। এটা হচ্ছে উত্তরবঙ্গ, অর্থাৎ বাংলাদেশের সর্ব উত্তরের না হলেও একেবারে উত্তর এরিয়া, যেটা ভারতের কাছাকাছি পৌঁছায়, ভারতের কাছাকাছি অবস্থিত। তো আমি সে জায়গাটিতে গিয়েছিলাম আজকে। তো আপনাদের এই ভিডিওটি উপহার দিলাম, আপনারা সবাই দেখবেন আশা করি এবং আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।